মাথাভাঙা কলেজ মোড় এলাকায় একটি বেসরকারি বাসে হঠাৎ আগুন লাগায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাসে থাকা যাত্রীরা হুড়োহুড়ি করে বাইরে বেরিয়ে আসে। কোচবিহার মাথাভাঙাগামী বাসটিতে কি করে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। বাসের কর্মীরা জানিয়েছেন, হঠাৎ করে বাসটি থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করে। প্রাথমিকভাবে মনে হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই বাসে আগুন লেগেছিল। মাথাভাঙা দমকল কেন্দ্রের কর্মীরা গিয়ে পরিস্থিতি সামাল দেয়। ছুটে আসে মাথাভাঙা থানার পুলিশও। কেউ আহত হয়েছে কিনা তা এখনো জানা সম্ভব হয়নি।
পাবলিক বাসে আগুন ধরছিল।
আচ্ছা।
অনেক প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জারের অনেক ক্ষতি ইয়ে হয়েছিল, অনেকভাবে বাইচে গেছে এরা। পরে জল টল দেওয়ার পরে গাড়িটা একটু আগুনটা থামিয়ে দিচ্ছে।
কোথা থেকে আসছিল গাড়িটা?
এই গাড়িটা কুচবিহার থেকে আসছিল।
কোথায়? মাথাভাঙায়?
মাথাভাঙা।
এখন?
এখন গাড়িটাকে সবাই মিলিয়ে পানি টানি দিয়ে ফায়ার ব্রিগেড আসলো, গাড়িটা ঠিক করে দিল।
আপনার নাম?
আমার নাম হামিদুল মিয়া।
হ্যাঁ?
হামিদুল মিয়া।
সার্কিটে মনে হয় লাগছে, কিভাবে লাগছে সঠিকটা আমরা বলতে পারলাম না।
আপনারা কি হাত লাগালেন আগুন নেভাতে?
হ্যাঁ, পুরো আগুন উঠছিল তো, সমস্ত প্যাসেঞ্জার ছিল, গাড়িতে লোকও ভর্তি ছিল। বাধ্য করে আমরা এই পরে বাড়িতে এসে জল টল নিয়ে আগুন যখন
কেউ আহত হয়েছে?
কেউ আহত হয়নি।
আপনার নাম?
চোখে পড়েনি। আমার নাম স্বপন দেওয়ান।